আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য অরিজিনাল জমজম সুইজের অনেক কালেকশন নিয়ে আসছি। যত দ্রুত সম্ভব সবগুলো আপনাদের অরিজিনাল কালেকশন জমজম সুইজের দেখাই দিব। প্রাইস কিছুক্ষণ পরেই বলে দিব। প্রাইস অরিজিনাল জমজম সুইচ থাকবে, পিওর সুতি থাকবে এবং 100% অরিজিনাল থাকবে, ঠিক আছে? সব নতুন ডিজাইন দিয়ে দেখানো শুরু করতেছি। আজকে প্রতিটা ডিজাইন মাথা নষ্ট ডিজাইন থাকবে এবং সুন্দর থাকবে এবং অরিজিনাল জমজম সুইচ থাকবে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা একদম নিউ ডিজাইন, এটা আজকে আসছে একদম নিউ ডিজাইন। এটা হাতাটা হচ্ছে এটা, হ্যাঁ একদম নিউ ডিজাইন আসছে এটা। যার যার লাগবে স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, যেটা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়নাটা, একদম পিওর সুতি, অরিজিনাল জমজম সুইস লোন, মাথা নষ্ট প্রাইস আজকে দিয়ে দিব। যার যে কটা লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় ওড়না থাকবে এবং নামাজি ওড়না থাকবে। সালোয়ারের কাপড় থাকবে 2.5 গজ এবং জামার কাপড় থাকবে ফ্রি সাইজ, ওড়নার কাপড় হচ্ছে ফ্রি সাইজ। হ্যাঁ, প্রতিটা সেম থাকবে কাপড়। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে। একদম নতুন ডিজাইন এটা আসছে আজকেই, নতুন ডিজাইন, দ্রুত স্ক্রিনশট দেন। অনেক কালেকশন, তাই যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিব। প্রতিটা ডিজাইনে ব্যাকপার্ট হয়তো বা দেখাইতে পারবো না, কারণ ব্যাকপার্ট দেখাইতে গেলে অনেক সময় লাগবে, তো চাচ্ছি না ভিডিওটা অনেক বড় করতে। তো যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটাও নতুন ডিজাইন। প্রতিটা ডিজাইন অসম্ভব সুন্দর। যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, একদম পিওর সুতি সালোয়ার থাকবে, একদম 2.5 গজ কাপড় থাকবে। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। অরিজিনাল জমজম সুইচ, আর দাম থাকবে হচ্ছে 900 টাকা করে। হ্যাঁ, মাথা নষ্ট প্রাইসে অরিজিনাল জমজম সুইচ মাত্র 900 টাকা করে, অবিশ্বাস্য প্রাইসে থাকবে মাত্র 900 টাকা করে। এই সব ড্রেস অরিজিনাল জমজম সুইচ আমার মনে হয় না কেউই দিতে পারবে 900 করে। যেখান থেকে নেবেন আরো বেশি লাগবে। আমাদের আনাস ফ্যাশন বিডিতে পাবেন মাত্র অরিজিনাল জমজম সুইচ মাত্র 900 টাকা করে। যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এবং প্রতিটা ড্রেসের কেউ যদি ভিডিওতে দেখে যদি বুঝতে সমস্যা হয় ডিজাইন, সেক্ষেত্রে প্রতিটা ড্রেসের পিকচার আমাদের পেজে আপলোড দেওয়া থাকবে, দেখে নিতে পারবেন। ওই পিকচারে দেখে নিতে পারবেন, ক্লিয়ার পিকচার আপলোড দেওয়া থাকবে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ওনাটা। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে এবং পিওর সুতি থাকবে, অরিজিনাল জমজম সুইচ, একদম পিওর সুতি থাকবে, কোনো রকম মিক্স থাকবে না। হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি থাকবে, এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে। দ্রুত স্ক্রিনশট, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট। প্রতিটা ডিজাইন একদম নতুন ডিজাইন, প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, এইটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাকপার্ট। হয়তো বা ব্যাকপার্ট সবগুলো দেখাইতে পারবো না, কারো যদি বেশি ব্যাকপার্ট দেখা প্রয়োজন হয় আমাদেরকে ইনবক্সে বলবেন যে ভাই আমার এই ড্রেসটার ব্যাকপার্ট দেখতে চাই, দেখান, সেই ক্ষেত্রে আমরা ছবি তুলে আপনাকে দিয়ে দিব, সমস্যা নেই। কিন্তু এখন যদি ভিডিওতে ব্যাকপার্ট প্রতিটা ড্রেসের দেখাইতে যাই অনেক সময় লেগে যাবে। এটা দেখেন ওড়নাটা শুধু একবার দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। আর এগুলা কাপড় হাতে পাওয়ার পর মন ভরে যাবে, এতটুকু বলতে পারি। যেই নিবেন সন্তুষ্ট থাকবেন। 900 টাকায় এইসব ড্রেস কেউই সেল করে না, কেউই সেল করে না। অরিজিনাল জমজম সুইস আমরাই দিচ্ছি 900 টাকা করে অরিজিনাল জমজম সুইস। দুটো স্ক্রিনশট দিতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে পাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে যদি কেউ নতুন কাস্টমার থাকেন আমাদের, অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে 150 টাকা। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। সালোয়ারটা হচ্ছে এটা পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবে এবং পিওর সুতি থাকবে। হ্যাঁ, অরিজিনাল জমজম সুইস লোন, দাম থাকছে মাত্র 900 টাকা করে। যার যার লাগবে নিয়ে নেবেন, হ্যাঁ, যার যার প্রয়োজন আছে নিয়ে নেবেন। তো ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, হ্যাঁ, অসম্ভব সুন্দর ওড়না। এবং প্রতিটা ফ্রি সাইজ নামাজি ওড়না থাকবে, বড় ওড়না থাকবে, একদম পিওর সুতি থাকবে। দ্রুত স্ক্রিনশট, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা দেখো orange colour, viral orange colour, খুবই সুন্দর মাশাআল্লাহ। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিব, কারণ অনেক ডিজাইন, অনেক ডিজাইন আস্তে আস্তে দেখাইতে গেলে অনেক সময় লাগবে। আসলে অনেক বোনের এত সময় থাকে না, তো যত দ্রুত সম্ভব আপনাদের সময় নষ্ট করব না, যত দ্রুত সম্ভব দেখা দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, মাত্র 900 টাকা করে থাকছে। কেউ দামাদামি করবেন না, একদম 900 করে অরিজিনাল জমজম সুইস লোন 900 টাকা করে আছে। যার যেটা লাগবে, যে কটা লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। প্রতিটার আজকে সব মাথা নষ্ট ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য, দেখলেই মন ভরে যাবে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, প্রতিটা রানিং ডিজাইন এবং অরিজিনাল জমজম সুইস লোন থাকবে, রং কস 100% গ্যারান্টি থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ার পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবে, দেখে শুনে তারপরে নেবেন। এটা ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, হ্যাঁ, ওড়নাটা অসম্ভব সুন্দর, পিওর সুতি থাকবে, ফ্রি সাইজ কাপড় থাকবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এটা দেখেন একদম নিউ ডিজাইন, এটা আজকেই আসছে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা, অসম্ভব সুন্দর। হ্যাঁ, যার যার লাগবে এই অসম্ভব সুন্দর সুন্দর ড্রেসগুলো যার যার লাগবে দ্রুত আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে হবে। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ওড়নার কাপড়, জামার কাপড়, সালোয়ারের কাপড় ধরলে মন ভরে যাবে। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। হ্যাঁ, অনেক বড় ওড়না থাকবে, পিওর সুতি থাকবে। দাম থাকছে 900 টাকা করে। হ্যাঁ, দাম 900 টাকা করে আছে। যার যে কটা লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, ব্ল্যাক কালারের উপরে জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ব্যাক পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। যত দ্রুত সম্ভব দেখা দেওয়ার চেষ্টা করতেছে আপনাদেরকে। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, একদম পিওর ব্ল্যাক কালার সালোয়ার থাকবে, পিওর সুতির উপর থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। ওড়নাটা অসম্ভব সুন্দর, কন্ট্রাস্ট ওড়না আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নেন। অরিজিনাল জমজম সুইস মাত্র 900 টাকা করে পাচ্ছেন। যার যে কটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দাম থাকছে 900 টাকা করে, কেউ দামাদামি করবেন না। যেমন ফোন পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবে এবং পিওর সুতি থাকবে। সালোয়ারের কাপড় পিওর সুতি থাকবে এবং ভালো মানের কাপড় থাকবে। অরিজিনাল জমজম সুইচ যেরকম হয় ওরকমই, কারণ অরিজিনাল প্রোডাক্ট অরিজিনালের মতোই হতে হবে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। অনেক কালেকশন, যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিব। দ্রুত স্ক্রিনশট। কারো যদি ভিডিওতে দেখা ডিজাইন বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের পেজে প্রতিটা ড্রেসের পিকচার আপলোড দেওয়া থাকবে, ওখান থেকে চাইলে আপনারা দেখে নিতে পারবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। সালোয়ারটা হচ্ছে এটা, পিওর সুতি সালোয়ার থাকবে, 2.5 গজ কাপড় থাকবে সালোয়ারে। দেখে শুনে তারপরে নেবেন, কারণ ব্যবসা একদিনের জন্য না। আজকে একটা ভালো জিনিস দিলে নেক্সট টাইম আবার আমাদের কাছ থেকে নেবেন। আজকে যদি একটা খারাপ জিনিস দিই তাহলে একদিনই শেষ। একদিন ব্যবসা করে আমাদের চলবে না। চলতে হলে, ব্যবসা বড় করতে হলে, ব্যবসা টিকিয়ে রাখতে হলে ভালো জিনিস কাস্টমারকে সব সময় দিতে হবে। তো ভালো জিনিস দেওয়ারই আনাস ফ্যাশন বিডি চেষ্টা করে সব সময়, ভালো জিনিস কম প্রাইসে দেওয়ার চেষ্টা করে। এবং যারা নিচ্ছেন আমাদের কাছ থেকে আগে পরে তারা জানেন যে আমরা 900 টাকায় অরিজিনাল জমজম সুইচ কোন কোয়ালিটি দিয়ে থাকি। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, এটা দুইটা কালার, একটা রানী গোলাপি কালার দেখেছি, এটা হচ্ছে একটা মাস্টার ইয়েলো কালার।
যার যেটা কালার পছন্দ হবে নিয়ে নেবেন, হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। অরিজিনাল জমজম সুইস লোন 900 টাকা করে থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা। এটা ওনার কাপড়গুলো এত সফট আর এতটাই আরামদায়ক, মানে কি হাওয়া হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে এগুলা আসলে 900 টাকা কি জিনিস দিচ্ছি আমরা। রং কস্ট থাকছে 100% গ্যারান্টি। ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, হ্যাঁ, পিওর সুতি থাকছে। এবং আমাদের পেজে যারাই নতুন ভিডিও দেখছেন আমাদের পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার পরে সবার প্রথম আপনার কাছে চলে যায়। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ব্ল্যাক কালার উপর আছে এটা, কুচকুচে কালো, একদম কুচকুচে কালো, যাদের পছন্দ এই ডিজাইনটা নিতে পারেন। রানিং ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে আমার ব্যাক পার্টটা হচ্ছে এটা, অসম্ভব সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, কালো কালার সালোয়ার থাকবে, 2.5 গজ কাপড় থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। এটা হচ্ছে ওড়নাটা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। দাম থাকছে 900 টাকা করে। হ্যাঁ, দাম থাকছে 900 টাকা করে। এটা সালোয়ারটা, সালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে, হ্যাঁ, ফুলের সাথে হচ্ছে কন্ট্রাস্ট থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। এটা ওড়নাটা শুধু একবার দেখেন, অসম্ভব সুন্দর ওড়না। হ্যাঁ, ওড়নাটা শুধু দেখেন একবার কত সুন্দর ওড়না। এটা কালারফুল ওড়না, যারা পছন্দ করেন নিতে পারেন, খুবই সুন্দর ওড়না এটা। এবং কালার কম্বিনেশনটা অসম্ভব সুন্দর। নিয়ে নেন, যার যে কটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। Running design, running design, viral design. Front পার্টটা হচ্ছে, হ্যাঁ, যার যার লাগবে এই ডিজাইনটা দ্রুত নিয়ে নিতে হবে। সালোয়ারটা হচ্ছে এটা, একদম পিওর সুতি সালোয়ার থাকবে। আর ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ, কন্ট্রাস্ট ওড়না যারা পছন্দ করেন চোখ বন্ধ করে নিতে পারেন, খুব সুন্দর হবে এটা। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা শুধু একবার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। হ্যাঁ, যার যেটা লাগবে নিয়ে নেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে যারা নতুন কাস্টমার আছেন, ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স করতে হবে। বাদ বাকি টাকা রাইডার যাওয়ার পরে হাতে পাওয়ার পরে ড্রেস তারপরে দিবেন। দ্রুত স্ক্রিনশট দেবেন। এগুলো প্রতিটা রানিং ডিজাইন, আসলে এগুলা নিয়ে বলার কিছু নাই। অরিজিনাল জমজম সুইচ, তার উপরে আবার প্রতিটা রানিং ডিজাইন, বলার কিছু নাই। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, চোখ বন্ধ করে নেবেন। রং কস গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি থাকবে। এটা ওড়নাটা হচ্ছে, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। দ্রুত স্ক্রিনশট। এটা টোটাল তিনটা কালার, হ্যাঁ তিনটা কালারের মধ্যে যার যেই কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। তিনটা কালারে যার যেই কালারটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে হালকা আকাশি কালার, হ্যাঁ এটা হচ্ছে আকাশি কালার। ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে আকাশি কালার। এর আগে দেখালাম হালকা মিষ্টি কালার, আরেকটা আছে হচ্ছে নেভি ব্লু কালার। তিনটা কালার, যার যেই কালারটা ভালো লাগবে এই ডিজাইনের ভিতরে নিয়ে নেন, হ্যাঁ দ্রুত নিয়ে নিতে হবে, কারণ রানিং ডিজাইন 900 টাকা করে আছে। অরিজিনাল জমজম সুইচ 900 টাকা করে আছে। হ্যাঁ দ্রুত স্ক্রিনশট, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে নেভি ব্লু কালার। তিনটা কালার, তিনটা কালারের মধ্যে যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের কালারটি নিয়ে নেন। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে এবং পিওর সুতি থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। দ্রুত স্ক্রিনশট দেন। প্রতিটা রানিং ডিজাইন, আজকে যতগুলা ডিজাইন দেখাইবো প্রতিটা রানিং ডিজাইন, মানে চোখ জুড়িয়ে যাবে দেখলে, আর কাপড় পরার পরে মন ভরে যাবে, এত আরামদায়ক কাপড়। দেখলে চোখ জুড়িয়ে যাবে, পরলে মন ভরে যাবে, এত আরামদায়ক কাপড়। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় ওড়না, নামাজি ওড়না। যার যেটা লাগবে নিয়ে নেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। দ্রুত স্ক্রিনশট দেন, আপনার পছন্দের ড্রেসটি নিয়ে নেন। আচ্ছা, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ আজকে খুবই সুন্দর এবং যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে এবং হচ্ছে পিওর সুতি সালোয়ার থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, সময় কম কারণে যত দ্রুত সম্ভব দেখাই দিচ্ছি আপনাদেরকে, কারণ আস্তে আস্তে দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে।
প্রতিটা ড্রেসের পিকচার আপলোড দেওয়া থাকবে, কারো যদি দেখতে মন চায় পিকচার আপলোড দেওয়া থাকবে, পেজে ঢুকে দেখে নিতে পারবেন। হ্যাঁ, আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে, এটা হচ্ছে মালহার। হ্যাঁ, একটা শুধু মালহার আছে আমাদের কাছে, একটা ডিজাইন মালহার চলে আসছে। এটা হচ্ছে মালহার। মালহার যারা পছন্দ করেন নিতে পারেন, অরিজিনাল মালহার এটা। ওগুলো হচ্ছে অরিজিনাল জমজম সুইস, এটা শুধু হচ্ছে অরিজিনাল মালহার থাকবে। এটা কাপড়টা এতটা আরামদায়ক, মানে কেউ যদি মালহার অরিজিনাল যারা পরছেন তারা জানেন যে মালহার পরে জমজম অরিজিনালটা পরে কি আরামদায়ক। এটা হচ্ছে ওনাটা। হ্যাঁ, শুধু এই ডিজাইনটা হচ্ছে মালহার থাকবে, বাদ বাকি সবগুলো জমজম সুইস লোন থাকবে। এটা হচ্ছে শুধু মালহার থাকবে, নিতে পারেন। মালহারের কাপড় পরে খুব আরাম। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ভাইরাল টাইগার প্রিন্টেড ড্রেস, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, এবং অনেক বড় ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে। যার যেটা যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, টাইগার প্রিন্টের এই একটা কালার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে টাইগার প্রিন্টের ব্ল্যাক কালার। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। সালোয়ারটা হচ্ছে এটা, অসম্ভব সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন অসম্ভব সুন্দর। হ্যাঁ, যার যে কটা লাগবে নিয়ে নেন। দাম থাকছে 900 টাকা করে, প্রাইস 900 টাকা করে আছে। যার যে কটা লাগবে নিয়ে নেন। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা যদি একবার দেখে অসম্ভব সুন্দর এবং অনেক বড় ওড়না থাকবে এবং পিওর সুতি থাকবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আছে 150 টাকা। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে যারা নতুন কাস্টমার আছেন 150 টাকা অ্যাডভান্স করতে হবে। পুরান যারা আমাদের কাছ থেকে আগে পরে নিছেন তাদের কোনো রকম অ্যাডভান্স লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। এটা দেখেন এই ডিজাইনটা গ্রিন কালার উপরে, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, যেমন ব্যাক পার্টটা হচ্ছে এটা, অসম্ভব সুন্দর। হ্যাঁ, অসম্ভব সুন্দর প্রতিটা ডিজাইন। আজকে সালোয়ারটা পাক্কা 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে এবং পিওর কটন থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা শুধু একবার দেখেন, খুবই সুন্দর ডিজাইন। যার যার পছন্দ হয় নিয়ে নেন, যার যেটা পছন্দ হয় নিয়ে নেন।
যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুব রানিং একটা ডিজাইন এটা, আলহামদুলিল্লাহ খুব ভালো সেল হচ্ছে আমাদের। প্রতিটা ড্রেস আজকের রানিং রানিং ডিজাইন দেখাচ্ছি। এবং অরিজিনাল জমজম সুইস লোন। এটা সালোয়ারটা ইয়েলো কালার থাকবে, হ্যাঁ, জামার সাথে কন্ট্রাস্ট করে হচ্ছে ইয়েলো কালার সালোয়ার থাকবে। যার যার লাগবে নিয়ে নেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে আপনার পছন্দের ড্রেস। সবসময় পরার জন্য এগুলা best. Royal blue colour, royal blue colour অনেকেরই ফেভারিট কালার, তো যাদের যাদের রয়্যাল ব্লু পছন্দের কালার নিয়ে নেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। অসম্ভব সুন্দর ডিজাইন, এটা ডিজাইনটা খুবই সুন্দর, যাদের যাদের পছন্দ নিয়ে নেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, আচ্ছা, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। রং কস 100% গ্যারান্টি থাকছে, রং কস 100% গ্যারান্টি থাকছে। যার যেটা লাগবে নিয়ে নেন, রং কস 100% গ্যারান্টি থাকছে। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা মেরুন কালার থাকছে, এটা প্রিন্টের সাথে ম্যাচিং করে হচ্ছে এটা সালোয়ারটা মেরুন কালার থাকছে। এইটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না এবং পিওর সুতি ওড়না। দ্রুত স্ক্রিনশট, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট থাকবে। এই ড্রেসের প্রতিটা ড্রেসের পিকচার আমাদের পেজে আপলোড দেওয়া থাকবে। কারো যদি ভিডিও দেখে কোনো রকম বুঝতে সমস্যা হয় পেজে ঢুকে পিকচার দেখে নেবেন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা ওড়নাটা খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই বড় ওড়না থাকবে এবং নামাজি ওড়না থাকবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দাম থাকছে 900 টাকা করে, অরিজিনাল জমজম সুইস লোন 900 টাকা করে থাকছে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করবেন। কেউই দামাদামি করবেন না, একদম 900 টাকা করে থাকছে। যেমন ফ্রন্ট পার্ট হচ্ছে এটা ম্যাজিক বল ডিজাইন, খুবই রানিং ডিজাইন, জলপাই কালারের উপরে আছে। যার যার পছন্দের কালার ডিজাইন নিতে পারেন, খুবই সুন্দর। এবং কাপড় একদম পিওর সুতি থাকছে, অরিজিনাল জমজম সুইচ থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, দ্রুত স্ক্রিনশট দেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন, নিয়ে নেন, আপনার পছন্দের ড্রেস নিয়ে নেন। বল প্রিন্টেড ড্রেস, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা অসম্ভব সুন্দর ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, কাপড়টা খুবই আরামদায়ক, জমজম সুইস লোনের কাপড়টা খুবই আরামদায়ক। এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ, প্রিন্টের সাথে ম্যাচিং করে হচ্ছে সালোয়ারটা থাকবে। এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা শুধু একবার দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। হ্যাঁ, ওড়নার ডিজাইনগুলো খুবই সুন্দর থাকবে, মানে ইউনিক থাকবে। আশা করি যে কটা ডিজাইন দেখাইছি খুব সুন্দর সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাইতে পারছি। তো যার যেটা লাগবে দাম থাকছে 900 টাকা করে। অরিজিনাল জমজম সুইস, রং কস 100% গ্যারান্টি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।